আগে দেখুন মন্দিরটা সবাই, কি সুন্দর, অপূর্ব।
অত্রিমুনি আর অনুসুয়া মুনি ঋষি ছিল, তো ওরা তিনজনেই এসেছিল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ও দুয়ারে। তো বললো, প্রভু আপনাদের জন্য আমরা কি করতে পারি, কি সেবা দিতে পারি?
পাঁচশো টাকা।
আজকের ঘুষ, পুলিশের ঘুষ।
এই মন্দিরে যে বাবার সেবা করতে যারা সেবায়িতরা রয়েছেন তাদের ব্যবহার খুব সুন্দর।
এই গাছটা দেখছেন, এই ব্রহ্মদত্ত ধামের মধ্যেই রয়েছে। এই গাছটার নাম হচ্ছে, আপনারা সকলেই যে ফলটার নাম অবশ্য জানেন, কিন্তু গাছটা হয়তো চেনেন না। এই গাছটার নাম হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাকে ঘোরা হলো, সারাদিন কাটানো হলো, খাওয়ান দাওয়ান হলো। দরকার হলে কেউ যদি ভোরবেলায় বেরোয় মুড়ি চপ ফপ নিয়ে এসে এখানে দালানে বসে খেয়ে নিল। এই বৃহস্পতিবারে প্রায় ছ হাজার লোক খেলো।
ছ হাজার লোক।
এ তো গরমকাল বলে, শীতকালে তো ডবল হয়ে যাবে।
হ্যাঁ
শীতকালে লোক ঘরে থাকে না, চলো হাঁড়ি বন্ধ, সব হোলসেল গাড়ি ভাড়া করে চলো।
হাই বন্ধুরা, কেমন আছেন? আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি সেই জায়গা, যে জায়গায় আগেও গেছিলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Brahma Dutta Dham, যেটি আমার একদম পেছনে দেখতে পাচ্ছেন। এখন বাজে বিকেল চারটে তিরিশ। তো এসছি এখানে ঘুরতে। এখানে আসার সবথেকে সহজ রাস্তা হচ্ছে বারুইপাড়া স্টেশন। হাওড়া থেকে আসতে পারেন সরাসরি, অথবা বালি থেকেও আসতে পারেন। বালি থেকে কট লাইন, বালি কট হয়ে বর্ধমানে যে রাস্তাটা কটে যাচ্ছে সেই রাস্তা ধরলেই বারুইপাড়া স্টেশন চলে আসবেন। আর বারুইপাড়া স্টেশন থেকে মাত্র পনেরো টাকা অটোতে নেয়, অটো টোটো যেটা পারবেন সেটা ধরে আসতে পারেন। সন্ধ্যে ছটার সময় এখানে আরতি হবে। আর এটাও অ্যাকচুয়ালি মন্দিরেরই জায়গা, প্রায় এগারো বিঘা জমির ওপরে মন্দির তৈরি। আর বাদ বাকি যে জমি জামাগুলো দেখতে পাচ্ছেন এগুলোও মন্দিরে। চলুন এবার মন্দিরের ভেতরে যাই।
হ্যাঁ, ওই রকমই দেখতে। এটা হচ্ছে অত্রিমুনি আর অনুসুয়া মুনি ঋষি ছিল, তো ওরা তিনজনেই এসেছিল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ও দুয়ারে। তো বললো, প্রভু আপনাদের জন্য আমরা কি করতে পারি, কি সেবা দিতে পারি? বললো, যদি দিতেই হয় তাহলে আমি আমরা মায়ের স্তন পান করব, অনুসুয়া মায়ের স্তন পান করবো। বলে ঠিক আছে, কোনো ব্যাপার না। কখন? বলে এই সময়। ঠিক আছে, চলে আস। চলে এলো। ওদের কি করেছে মুনি একদম ওই যে মূর্তিটা দেখেছেন একদম ছোট্ট করে দিয়ে, ঠিক আছে, দিয়ে দিব্যি স্তন পান করলো।
হ্যাঁ,
প্রভু প্রভু খুশি? বললো হ্যাঁ খুশি। ওরা খুশিতে চলে গেল, মুনি ঋষিও খুশি হলো। সেই ওনার বাড়িতেই এনাদের আবির্ভাব। এইভাবে ওদেরই পুত্র মনে করুন, হ্যাঁ ওদের বাড়িতেই তো হয়েছে আবির্ভাবটা। ওই ও নাম দিয়েছে গুরুদেব দত্ত। ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটে শক্তি মিলে ওই একটা শক্তি তৈরি হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। উনি স্বপ্নে দেখে পেয়েছিলেন, ওই জন্য শিবদত্ত ধাম, অনুসুয়া দত্ত ধাম, আচ্ছা অত্রিধাম, আর এই ব্রহ্মদত্ত ধাম। ঠিক আছে, চারটে ধাম উনি করেছেন। দেখবেন ভগবানের ডান দিকে চারখানা মডেল দেওয়া আছে, হ্যাঁ কোথায় কি আছে সেটাও ঠিকানা দিয়ে দিয়েছে।
হ্যাঁ
আরতি বৃহস্পতিবার সকাল নটা, বেলা একটা, আর সন্ধ্যে সাতটা, রাত নটা, চারবার। আর অন্যদিন সকাল আটটায় একবার, সন্ধ্যে সাতটায় একবার।
হ্যাঁ। ভোগ খাওয়ানো হয় কোন দিনে?
ভোগ খাওয়ানো হয় প্রতি বৃহস্পতিবার আমাদের ধুমধাড়াক্কা।
হ্যাঁ,
এই বৃহস্পতিবারে প্রায় ছ হাজার লোক খেলো।
ছ হাজার লোক।
এ তো গরমকাল বলে, শীতকালে তো ডবল হয়ে যাবে।
হ্যাঁ
শীতকালে লোক ঘরে থাকে না, চলো হাঁড়ি বন্ধ, সব হোলসেল গাড়ি ভাড়া করে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘোরাকে ঘোরা হলো, সারাদিন কাটানো হলো, খাওন দাওন হলো। দরকার হলে কেউ যদি ভোরবেলায় বেরোয় মুড়ি চপ ফপ নিয়ে এসে এখানে দালানে বসে খেয়ে নিল টিফিন, ঠিক আছে, সারাদিন হই হই।
আচ্ছা, এই মন্দিরটা এখনও তো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, এখনও মানে কমপ্লিট হয় না।
এখনও তৈরি হতে বাকি, আমরা চলে যাব, কিন্তু এর কাজ কোনোদিন শেষ হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় এলাকা নিয়ে
মন্দিরটাই হ্যাঁ প্রায় এটাই কুড়ি বিঘের উপরে হয়তো মন্দিরটাই, প্লাস আউটসাইডে প্রায় দেড়শো বিঘে জমি, হ্যাঁ
মন্দিরটাই কুড়ি বিঘা। হ্যাঁ, আমি শুনেছিলাম মন্দিরটা বলে এগারো বিঘার মধ্যে তৈরি।
এগারো বিঘা তাহলে হতে পারে, আমি আন্দাজ করে একটা বললাম।
হ্যাঁ, এগারো। হ্যাঁ, আচ্ছা,
তো যাই হোক, তারপরে আমার বাড়ি শিয়াখালা, হ্যাঁ পাঁচ পাঁচ যেতে আসতে পাঁচ পাঁচ দশ,
সামনেই।
এখান লোক বলতে দেখুন, আমরা সেই উদ্বোধন থেকে আসছি, আস্তে আস্তে ওনাদের ভালো লেগেছে, আমি রিটায়ার হয়ে গেছি, বাবার সেবায় লাগিয়ে দিয়েছে ওরাই ওরাই।
ওই আমাদের এক দাদা আছে, উনি রিটায়ারমেন্ট, এখানে
আমি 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 নিচের লোক, বাবা ভোলেনাথের চান করানো, সাজানো গোজানো এইসব ডিউটি আমার, নিচেটা দেখেন।
আচ্ছা,
বিষ্ণুর মধ্যেই আছে, হচ্ছে কথা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ওনাদের পছন্দ হলেই নিয়ে নেবে, ঠিক আছে। বড় বড় মহারাজ প্রচুর আছে,
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটে মূর্তি একটাতে।
হ্যাঁ একসাথে, হ্যাঁ তিনটে শক্তি মিলিয়ে একটা শক্তি হয়ে।
হ্যাঁ, এই গাছটা দেখছেন, এই ব্রহ্মদত্ত ধামের মধ্যেই রয়েছে। এই গাছটার নাম হচ্ছে, আপনারা সকলেই যে ফলটার নাম অবশ্য জানেন, কিন্তু গাছটা হয়তো চেনেন না। এই গাছটার নাম হচ্ছে রুদ্রাক্ষ গাছ। রুদ্রাক্ষ যে মহাদেবের গলায় ঝোলে, অনেকে পরে থাকে গলায়, সেই রুদ্রাক্ষ গাছ। আর এই গাছে ফল ফুল ধরেছে, ফল হবে কি না সন্দেহ আছে, আর ফল হলেও কি থাকবে কি না কোনো গ্যারান্টি নেই। এই দেখুন ফুল, দেখুন, এই হচ্ছে রুদ্রাক্ষ ফুল, দেখতে পাচ্ছেন?
আমার মোবাইলে ফটোটা তুলে
এই গাছটা রয়েছে ব্রহ্মদত্ত ধাম মন্দিরে, বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে। একদম মন্দিরের মেন গেট দিয়ে ঢুকেই বাঁ দিকের রাস্তা ধরে এলে পরে এই গাছটা দেখতে পারবেন। আজকে আমরা একটা সমস্যায় পড়েছিলাম আসার সময় দিল্লি রোডে। তো আমার তো লাইসেন্স আছে, তো আমি তো চালাচ্ছিলাম অন্যের গাড়ি, আর যে গাড়িটা আমাদের সাথে যা গেছিলো আর কি, এসছে আর কি, সেই গাড়ির একজনের লাইসেন্স আছে আর একজনের লাইসেন্স নেই। তো যার লাইসেন্স আছে সে গাড়ির পেছনে বসে আছে, আর যে গাড়ি চালাচ্ছিলো তার লাইসেন্স নেই। তো পুলিশ ধরলো, ধরে বললো ভাই পাঁচ হাজার টাকার ফাইন লাগবে। আমি বললাম পাঁচ হাজার টাকা ভাই, আমরা গরিব লোক, আমাদের পাঁচ হাজার টাকা ফাইন কী করে সম্ভব, এটা আমরা দিতে পারবো না। তখন বললো যে আরেকটা সুবিধা রয়েছে, যাই হোক সাইডে নিয়ে গেলো, অনেকক্ষণ ধানাই পানাই ধানাই পানাই করার পর সাইডে নিয়ে যাওয়ার পর মাত্র হাজার টাকা দাবি করলো। তো আমি বললাম হাজার টাকা, আমরা গরিব মানুষ কী করে দেবো? বলে ঠিক আছে পাঁচশো টাকা আবার চাইলো, পাঁচশো টাকা তো আমার কাছে ছিল না। আমি বললাম তাহলে পাঁচশো টাকা কীভাবে দেবো, পাঁচশো টাকা অনলাইন দেবো, অনলাইন ব্যবস্থা আছে। বলছে না অনলাইন নেওয়া যাবে না, কারণ প্রুফ থাকবে অনলাইন দিলে যে আমি তাকে টাকা দিয়েছি। এবার সে আমাকে বললো যে যে ক্যাশ দিতে হবে, পাঁচশো টাকার পাঁচশো টাকার মতন কমই ছিল আর কি, অনলাইন ছিল। আমি অনলাইন দেবো, অনলাইন নেবেই না কিছুতেই না। সামনে তারপরে এটিএমে গিয়ে টাকা তুলতে হলো, টাকা তুলে সেই পাঁচশো টাকা তুলে ঘুষ দিতে হলো সে পুলিশকে, পাঁচশো টাকা। কত
পাঁচশো টাকা,
আজকের ঘুষ, পুলিশের ঘুষ আজকে জমিয়ে বিয়ার টিয়ার খাবে মনে হয় তারা। তবে এরকম কত মানুষের কাছে যে তোলে পাঁচশো করে, কে জানে ভাই। তো এই হচ্ছে আজকের ঘটনা। মনটা একটু খারাপ হয়ে গেল, যাই হোক দিতে হলো, আমাকেই দিতে হলো, কারণ যারা এসছে আমার সাথে তাদেরকে তো নিয়ে এসেছি আমি ঘুরতে। তো বললাম যে হাতটা চেঞ্জ করে নিতে, কিন্তু তারা কি করবে, যে যার মতে যে যার তালে গেল পাঁচশো টাকা জলে চলে গেল। তো যাই হোক, এখন আমরা এখান থেকে ফিরবো। এই হচ্ছে ব্রহ্মদত্ত ধাম। আর কিছুক্ষণ পর আরতিতে হবে, আরতিটা দেখবো, দেখে এখান দিয়ে সোজা বাড়ি। আর এই মেন মন্দিরের ঠিক বাঁদিকে আসলে পরে দেখতে পারবেন তিনটে শক্তি একসাথে, অর্থাৎ তিনটে গাছ একসাথে। এই গাছটাকে বাঁধিয়ে এতে পুজোও করা হয়। এই যে দেখতে পাচ্ছেন চলুন।
আগে দেখুন মন্দিরটা সবাই, কি সুন্দর অপূর্ব। এটা হচ্ছে বারুইপাড়া একটা গ্রামে, অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা তৈরি করেছে। আমি সেই মন্দিরে এখন উপস্থিত আছি। মন্দিরটা ঘুরে চারিদিকটা আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু এখানে থাকার কোনো উপায় নেই। আর এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই আছেন, সাথে ভোলেনাথও আছে। আর এখানে কিছু গাছ আছে যেটা আমি এখনো দেখতে পাইনি, এখানে এসে দেখলাম কি না ওটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ, যেখানে ফুল হয়েছে, ফুলটা খুব সুন্দর। আর মায়ের এখানে মন্দির দেখলে তো আরো ভালো লাগবে আপনাদের।
হুম
আমি এখানে এসে খুব ভালো লাগলো, আপনারা একবার আসুন। এই মন্দিরে যে বাবার সেবা করতে যারা সেবায়িতরা রয়েছেন তাদের ব্যবহার খুব সুন্দর। তাদের আমি একটা প্রশ্ন করেছিলাম, বেশ সুন্দরভাবে মা বলে সম্বোধন করে সব কিছু বললেন। তাদের রক্ষণাবেক্ষণ এত সুন্দরভাবে, মানে বলার মতন না, সত্যি খুব সুন্দর জায়গা।
বিকালবেলাটা এখানে সময় কাটাতে বেশ ভালোই লাগে। খুব সুন্দর হাওয়া দেয়, চারিদিকটা ফাঁকা, আর তার মধ্যিখানে মাঠের চারদিকের মধ্যিখানে এই ব্রহ্মদত্ত ধাম। এখানে আপনারা যে কোনো সময় আসতে পারেন, তবে শীতকালটা বেশি ভালো লাগবে। রোজকার নিয়ম সেমই, শুধুমাত্র বৃহস্পতিবারের নিয়মটা একটু আলাদা। এখানে বৃহস্পতিবার ফ্রিতে ভোগ খাওয়ানো হয়, যা শুরু হয় দুপুর একটা থেকে। তো আপনারা যারা দূর থেকে আসবেন এই মন্দিরে, অবশ্যই বৃহস্পতিবার আসার চেষ্টা করবেন, কারণ বৃহস্পতিবারে এই মন্দিরের ভোগটা সেই রকম পুরো অমৃত। এই মন্দিরটি তিনটে ফ্লোর বিশিষ্ট, যার মধ্যে মিডিলে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, একদম নিচে রয়েছে মানে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মহাদেব, যেটি খুবই ঠান্ডা জায়গা, শীতল, একটু অন্ধকার। মহাদেব এমনি ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করেন, এটা আপনারা সকলেই জানেন। সেরকমই একটি জায়গা, সেটা হচ্ছে নিচে। আর কিছুক্ষণ পরে এখানে সন্ধ্যা আরতি হবে, সেজন্যই অপেক্ষা করছি ঠিক মন্দিরের বাইরে। চারিদিকটা এত সুন্দর দেখতে পাচ্ছেন। এই দিকটা দেখছেন, এই সামনে রয়েছে এখানটা বাথরুম, টয়লেট। আমি এই ব্রহ্মদত্ত ধামে বহুবার এসেছি, যার মধ্যে যতবারই আসি ততবারই একটা না একটা ভিডিও আমি আপলোড করে থাকি আমার চ্যানেলে। তো জায়গাটা ভালো লাগে ঘুরতে, যে কোনো দিন ছুটি পেলেই আর কি চলে আসা যায়। যে কোনো দিন বিকালবেলাটা কাটানোর দারুণ একটি জায়গা। যে কোনো দিন আপনি আপনার প্রিয়জনকে নিয়েও এখানে এসে সময় কাটিয়ে যেতে পারেন। যে কোনো দিন আপনি আপনার ফ্যামিলির মানুষজনকে নিয়েও এখানে সময় কাটিয়ে যেতে পারেন। আমাদের হুগলির মধ্যে সবথেকে বড় মন্দির হচ্ছে এইটি, ব্রহ্মদত্ত ধাম, যেটি বনমালীপুরে এই মুহূর্তে রয়েছে সেই মন্দিরে। পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় মন্দির হচ্ছে ইস্কন, যেটি মায়াপুরে অবস্থিত, তারপরেই হচ্ছে এটি। আর আমার ব্যক্তিগতভাবে এই জায়গায় আসতে খুবই ইচ্ছা করে, আর যখনই সময় পাই চলে আসি। তবে আপনারা চেষ্টা করবেন যারা দূর থেকে আসছেন তারা বৃহস্পতিবার আসবেন, কারণ বৃহস্পতিবার দুপুর একটার সময় ভোগ খাওয়ানো হয় সম্পূর্ণ ফ্রিতে। আর আমার পেছনে রয়েছে মন্দির, এবং মন্দিরে আরতির সময় আসছে আস্তে আস্তে, তাই বাইরে বসে আছি, কখন মন্দিরের সময় হবে ঢুকবো।